প্রবাসীরা কিন্তু দিতে জানে, রেমিটেন্স যোদ্ধা।
আমরা প্রবাস জীবন থাকি সিলেটর লাগি যতটুকু করার আমরা করমু, আমরারে সুযোগ দেওয়া হয় যেন।
প্রবাসীরা বাংলাদেশকে ভালোবাসেন জীবন দিয়ে, মন দিয়ে, অন্তর দিয়ে।
আমরা কিন ব্রিজের নিচে দাঁড়ায় আছি। We are proud to be an American, we are proud to be an British citizen. সবার আগে তো সিলেটি, সিলটি। আমরা বালা আছি, বালা থাকতাম, বালা খাইতাম। আর আমরা প্রবাস জীবন থাকি সিলেটর লাগি যতটুকু করার আমরা করমু, আমরারে সুযোগ দেওয়া হয় যেন।
প্রবাসীরা কিন্তু দিতে জানে, রেমিটেন্স যোদ্ধা। তারা তো সবসময় অর্থনীতি বিটে চাঙ্গা করছে, কিন্তু এর বিনিময়ে যদি একটু একটু যদি সম্মান পায়, সেটাই তাদের জীবনের সবচেয়ে বড় সার্থকতা।
প্রবাসীরা বাংলাদেশকে ভালোবাসেন জীবন দিয়ে, মন দিয়ে, অন্তর দিয়ে, এবং তারা রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিকে মানে জাগিয়ে তুলছেন। তো তাদেরকে এই সম্মাননা দেওয়ার মাধ্যমে আমরা সম্মানিত হচ্ছি এবং আমরা আরও বেশি ইন্সপায়ার্ড হব, আরও বেশি উৎসাহ উদ্দীপনা পাবো দেশের জন্য কাজ করতে, দেশে এবং দেশের বাইরে।
1971 সন থেকে নিয়ে সিলেটিদের যে প্রবাসীরা যে অবদান রেখে আসছে বাংলাদেশের জন্য, তার ধারাবাহিকতায় এই পর্যন্ত সিলেটিরা যে বাংলাদেশ যে দেশপ্রেম কি, এটা কিন্তু সব সময় তার কার্যক্রমের মাধ্যমে কিন্তু বুঝিয়ে দিতে চাচ্ছে।
আমার তো ওভার 65, 65 প্লাস, আমার জীবনে আমি দেখি নাই। যার জন্য আমাদের নূতন জেলা প্রশাসক সরওয়ারুল আলম সাহেবকে অসংখ্য ধন্যবাদ যে উনি আমাদের প্রবাসীদের জন্য একটি দিন ঠিক করেছেন এবং সমগ্র প্রবাসীকে দাওয়াত দিয়েছেন। এইখানে আমি আমেরিকান, উনি লন্ডন, ইনি লন্ডন, ইনি আমেরিকান, আপনারা চতুর্দিকে দেখেন যেমন প্রবাসীদের একটা মিলন মেলা। খুব খুশি হয়েছি। ডিসি জেলা প্রশাসক সাহেবের আল্লাহ হায়াত দরাজ করুন, ওনার সুস্থতা কামনা করি।
আমি মনে করি এইটা বাৎসরিক ইভেন্ট হওয়া দরকার, প্রতি বছর বছর। It doesn't matter who will be the DC, তার উদ্যোগে এই সম্মাননা জানানো দরকার প্রতি বছর। এতে গিয়ে হবে কি, অসংখ্য প্রবাসীদেরকে আমরা দেশের উন্নয়নের কাজে সম্পৃক্ত করতে পারবো। তারা they will be inspired, they will come back to invest in Bangladesh. তো আমি মনে করি এটা খুব চমৎকার উদ্যোগ।
ডিসি মহোদয় এটা অনুভব করতে পারছেন যে এই প্রবাসীরাই হচ্ছে বাংলাদেশের উৎস। এই জন্যই যে আজকে এই যে বিরাট একটা আয়োজন করেছে, আমার মনে হয় প্রতিটা প্রবাসী এটাকে ইন্সপায়ার হবে এবং বিভিন্ন কার্যক্রমে এগিয়ে যাবে। আমাদের এই শুধু সিলেট নয়, এই সিলেটের প্রবাসীদের আজকের এই আয়োজন দেখে আমার মনে হয় প্রতিটা ডিস্ট্রিক্টের ডিসি মহোদয় এই প্রবাসীদেরকে নিয়ে আয়োজন করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং প্রবাসীরাই পারবে বাংলাদেশকে গড়তে। এবং এই যে বর্তমান ডিসি মহোদয় যে গ্রিন এবং ক্লিন সিলেট নামে যে উদ্যোগ নিয়েছেন, আমরা প্রবাসী যারা আছি আমরা সবসময় কিন্তু চাই এইরকম গ্রিন এবং ক্লিন সিলেট এবং জঞ্জালমুক্ত সিলেট, যে বিভিন্ন রকম হয়রানিমুক্ত সিলেট। আমার মনে হয়, আশা করি আজকের এই প্রবাসীদের উৎসব বা উদযাপনের মাধ্যমে আমার মনে হয় ডিসি মহোদয় আরো অনুভব করতে পারবেন প্রবাসীরা কি চায়। উনার ডাকে সাড়া দিয়ে সুদূর প্রবাস থেকে, বিভিন্ন দেশ থেকে আজকে জানেন এই এখানে উপস্থিত হয়েছে। আমার মনে হয় সবাই এগিয়ে আসবে এবং বহির্বিশ্বে বাংলাদেশের প্রবাসী যে যেখানে আছে প্রতিটা নিজ নিজ এলাকার জন্য কাজকর্ম করবে, সামাজিক সংগঠনের মাধ্যমে কাজকর্ম চালিয়ে যাবে, আমাদের দেশ উন্নত হবে, এটাই আমরা প্রবাসীরা প্রত্যাশা করি।
আমি যতটুকু জানি যে এটা প্রথম হচ্ছে, 54 বছরের মধ্যে এটা প্রথম। আমরা যারা প্রবাসী থাকি, যেমন আমি যুক্তরাজ্যে থাকি, এই দেশে আসলে আমরা মানে সবসময় রেমিটেন্স বলেন আর যে কোনো সময় সাহায্য কিংবা দেশের প্রতি যে টান, প্রবাসীরা কিন্তু আসলে অনেক দেশপ্রেমিক। ওই দৃষ্টিকোণ থেকে ওনাদেরকে এইভাবে সম্মান দেওয়া হয় না। এটা একটা ভালো উদ্যোগ, প্রথমবারের মতো হলো। আমি চাই যে এরকম যেন কন্টিনিউ হয়। আসলে তো আমাদের আসলে কিছু পাওয়ার নাই বাংলাদেশ থেকে আসলে দেওয়ার, তো অ্যাটলিস্ট যেন এই প্রিভিলেজটা দেওয়া হয় যে প্রবাসী হিসাবে আমরা যে করতেছি বাংলাদেশের জন্য, সেটা আসলে একটা রেসপেক্ট সবার জন্য।
বিমানবন্দর সেটা তো বিগত দিনে জানেন, আমাদের প্রবাসী দুই ভাই মুঘল এবং সুরত হত্যার আদৌ কোনো বিচার হয়নি। তো এই ধরনের প্রবাসীদের যদি আপনার নির্যাতন, এটা আসলে আমাদের নেক্সট জেনারেশন যারা আছে তারা কিন্তু এখানে বিনিয়োগ করবে না, তারাও আস্তে আস্তে মুখ ফিরিয়ে নেবে। তা আজকে সরোয়ার আলম সাহেব যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, আমার মনে হয় সেটি আশার আলো দেখছে, ভবিষ্যতে আমাদের নতুন প্রজন্ম আসবে। প্রবাসীরা শুধু দিতেই জানে, প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, তারা সবসময় রেমিটেন্স দিয়েই যাচ্ছে, কিন্তু এই মা এবং মাটির টানেই কিন্তু এই প্রবাসীরা কিন্তু তাদের জন্মভূমির প্রতি তাদের বিদেশে ফার্স্ট ওই আপনার লাইফ মেনটেন করতেছে। তো এখানে দেশের প্রতি তাদের মায়া আছে বলেই তারা কিন্তু এই দেশে আসেন, দেশে রেমিটেন্স পাঠান। এই রেমিটেন্সের মাধ্যমে কিন্তু আজকে সরকার, আপনার লোকাল গভর্নমেন্ট যারা সবাই কিন্তু তাদের অর্থনীতি বিটাকে চাঙ্গা করছে। তো প্রবাসীরা কি আশা করবে? শুধু এটাই পাবা, সম্মানটুকু পায় যেন নিরাপদে যেন প্রবাসীরা থাকতে পারে।
ডিসি মহোদয় সরোয়ার আলম সাহেব তার নেতৃত্বে ইতিহাসে এই প্রথম, 54 বছরের ইতিহাসে এই প্রথম সরকারি উদ্যোগে সিলেটের সর্বোচ্চ প্রশাসক যিনি, তার উদ্যোগে এই আয়োজন প্রবাসী অধ্যুষিত জেলার ডিসি হিসাবে, এবং এটা নিঃসন্দেহে একটা আনন্দের বিষয় এবং আমরা তো অত্যন্ত পজিটিভলি এটা নিচ্ছি, তো আমরা এটাকে খুব ভালোভাবে দেখেছি।
এই ধারাটা অব্যাহত থাকুক।
স্বাধীনতার 55 বছর পার হয়ে গেছে। আমরা এই যে প্রবাসী যারা আছেন, প্রবাসীরা সবসময় অবহেলিত, বঞ্চিত। বিভিন্ন সরকার আসেন, তারপরে অনেক উদ্যোগ নেন, কিন্তু বাস্তবে সেটা রূপ নেয় না। তো আজকে যে ইন্টারিম গভর্নমেন্ট যিনি যে ইনিশিয়েটিভ নিয়েছেন এবং সম্মানিত ডিসি মহোদয় যিনি সারোয়ার আলম সাহেব, তিনি যে পদক্ষেপ নিয়েছেন, সত্যি প্রবাসীরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করবে। আমার মনে হয় আজকে এই যে প্রবাসী দেরকে যে সম্মানটুকু দেওয়া হয়েছে, তা আজকে সরোয়ার আলম সাহেব যে উদ্যোগ নিয়েছেন, তার সত্যি প্রশংসার দাবিদার। আমরা স্যালিউট করি সরোয়ার আলম সাহেবকে। এই ধরনের ব্যক্তি যদি আরো কিছুদিন থাকেন, তাহলে আমার মনে হয় এই সিলেটের প্রবাসীদের স্বার্থে এবং বিভিন্ন অন্যায় অত্যাচার যেগুলো আছে সেগুলো দূরীকরণ সম্ভব এবং 64টি জেলায় যেন এই ধরনের ডিসি আমাদের প্রয়োজন।
বাংলাদেশ প্রবাসীরা কেবল রেমিটেন্সের উৎস নয়, বরং বাংলাদেশের প্রবাসীরা কেবল আজকের র্যালিতে অংশগ্রহণ করছেন ডাক ও টেলিযোগাযোগ বিভাগের মাননীয় সচিব মহোদয়, বিভাগীয় কমিশনার মহোদয়, মহোদয়।